চট্টগ্রামের মুরাদপুরে ক্যাফে আয়োজন ও পার্টি সেন্টার এর যাত্রা শুরু। গ্রাহকদের মানসম্মত ও রুচিশীল খাবারের প্রতিশ্রুতি নিয়ে নতুন সাজে সজ্জিত হয়েছে। চট্টগ্রামের মুরাদপুরে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল ক্যাফে আয়োজন ও পার্টি সেন্টার।
হ্যাঁ, ক্যাফে আয়োজন আজকে থেকে শুরু হইলো আমাদের এই হোটেলের যাত্রা। আশা করি আমাদের মান খুব ভালো। এখানে আপনার এই যে ওরস বিরিয়ানি, নলা, মেজবানি, আমাদের প্রাইসও খুব কম, অল্প প্রাইসে আমরা খাবার পরিবেশন করি।
অনেক ভালো হয়েছে এবং আল্লাহ যেন এই সকল যারা পার্টনারশিপ আছে তাদেরকে সকলকে যেন আল্লাহ নেক হায়াত দান করে, সুস্থ দান করে এবং পাশাপাশি ব্যবসার জন্য উন্নীত করার জন্য ওদেরকে যেন তৌফিক দান করে।
বুধবার পনেরো অক্টোবর দুপুরে পবিত্র কোরআন খতম, দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে এক মনোরম পরিবেশে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বলেন, শহরের প্রাণকেন্দ্রে এমন আধুনিক রেস্টুরেন্ট ও পার্টি সেন্টার চট্টগ্রামবাসীর খাদ্যরুচিতে নতুন মাত্রা যোগ করবে।
রেস্তোরাঁয় অতি তাড়াতাড়ি, অর্থাৎ আপনি মুরাদপুর থেকে বা আতরডুবু, তা বিভিন্ন স্থান থেকে আপনি এখানে আসতে অতি সহজ। আপনি ওখান থেকে হাটহাজারী থেকেও আসতে এখানে সহজ। তো আপনারা অবশ্যই আমাদের এই দোকানে আসবেন, এসে আপনারা এখানে আনন্দ উপভোগ করবেন এবং মজা নিয়ে খাবেন।
ক্যাফে আয়োজনে রয়েছে দেশীয় ও আন্তর্জাতিক নানা স্বাদের খাবারের আয়োজন। ওরস বিরিয়ানি, মেজবান মাংস, নলা, নেহেরি, নানা স্বাদের কাবাব, দেশীয় মেজবান সহ রুচিশীল সব খাবারের সমাহার। এছাড়াও পারিবারিক অনুষ্ঠান, আকিকা, জন্মদিন ও কর্পোরেট পার্টির জন্য আলাদা ব্যবস্থা।
সব ধরনের খাবার, বাংলা খাবার হইতে শুরু করে সব ধরনের মেজবানি, ওরস বিরিয়ানি, সব ধরনের খাবারের সমারোহ আমরা রেখেছি। এখানে ভোজনপ্রেমী মানুষরা আসলে স্বল্প খাবারের মধ্যে হইতে শুরু করে বড় পার্টি, যে কোনো ধরনের প্রোগ্রাম, সব কিছুর আয়োজন, কর্পোরেট লেভেলের প্রোগ্রাম, সব কিছুর আয়োজন এখানে করতে পারবে। এখানে সুবিশাল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুবিশাল পার্টি হল আছে। এই পার্টি হলে মোটামুটি আমরা এক দেড়শো মানুষের অ্যারেঞ্জমেন্ট করা যাবে। যে কোনো কর্পোরেট পার্টি বলেন, মেহেদি অনুষ্ঠান বলেন, জন্মদিন বলেন, সব ধরনের প্রোগ্রাম এখানে, সামাজিক প্রোগ্রাম এখানে করতে পারবে। আর আমরা মোটামুটি সবার কথা মাথায় রেখে আমাদের মেনু কার্ড ইয়া করেছি। এখানে সবাই তার সাধ্যের মতো খাবার খেতে পারবে, তাও সুস্বাদু, সাধ্যের মধ্যে সুস্বাদু খাবার খেতে পারবে। আপনারা আসুন আয়োজন রেস্টুরেন্টে, আমরা যথাসাধ্যের মধ্যে আমাদের সবটুকু সামর্থ্য দিয়ে আমরা চেষ্টা করব আপনাদের কাস্টমারদেরকে স্যাটিসফ্যাকশন করার জন্য, কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য।
প্যাকেজটা হচ্ছে আমাদের মাত্র দুশো তিরিশ টাকা জনপ্রতি।
টানা তিন দিন ব্যাপী এখন টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে, সেক্ষেত্রে আরও কম কম মূল্যে পাওয়া যাচ্ছে। দুইশো তিরিশ টাকাতে আপনারা পাচ্ছেন মেজবানিতে একজনের পরিবার মাংস, নলার ঝোল এবং মেজবানি ডাল, সব মিলিয়ে দুশো তিরিশ টাকা পার পার্সন। উরুস বিরিয়ানি পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। সচরাচর একশো বিশ টাকা দিয়ে উরুস বিরিয়ানি সুন্দর একটা পরিবেশে দুইতলায় বসে এরকম একটা মনোরম পরিবেশে বসে খাওয়ার মতন এরকম অল্প প্রাইসে আমার মনে হয় আমরা খুবই কম দেখি।
রেস্টুরেন্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে উদ্বোধন উপলক্ষে আগামী সাত দিন যে কোনো খাবারের দশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দিচ্ছে। Desk report, Shadhin Bangla news, Chattogram.